ডিজিটাল যুগে বাংলাদেশ, বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট দুর্গম পঁচিশটি দ্বীপে। ডিজিটাল দুনিয়াতে ধীরে ধীরে পা রাখছে বাংলাদেশ। ইতিমধ্যেই একেবারে দেশি অর্থায়নে তৈরি স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে দেশটি। বছরখানেকের বেশি হয়ে গিয়েছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের, ইতিমধ্যেই এটি কাজও শুরু করে দিয়েছে। জানা যাচ্ছে, চলতি বছরের মধ্যেই একত্রিশটি দুর্গম দ্বীপাঞ্চলে একশো বিশটি ভি সেটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেবে বঙ্গবন্ধু এক কমিউনিকেশন স্যাটেলাইট, যা বাংলাদেশকে ডিজিটাল যুগে বাংলাদেশকে আরও এগিয়ে দিতে সাহায্য করবে। করোনা ও বন্যার ধাক্কা কাটিয়ে মাসখানেকের মধ্যেই পঁচিশটি দুর্গম চরকে গাজীপুর স্টেশনের ট্রান্সপন্ডারের সঙ্গে যুক্ত করছে Bangladesh communication satellite company limited বা বিসিএসসিএল। স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে টেলিমেডিসিন ও শিক্ষায় গুরুত্ব দেওয়া হচ্ছে। বিসিএসসিএল চেয়ারম্যান শাহজাহান মাহমুদ জানান, একত্রিশটি দ্বীপ বা চরের মধ্যে ইতিমধ্যেই পঁচিশটিতে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সংযুক্ত করা হয়েছে। ভিস্যাট প্রযুক্তি ব্যবহার করে দ্বীপগুলোতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার কাজ চলছে। শুরুতে টেলিমেডিসিন ও এডুকেশন এবং স্থানীয় সরকার অফিস ও ইউনিয়ন পরিষেবা কেন্দ্রগুলোকে এই নেটওয়ার্কে সংযুক্ত করতে যাচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানটি। নেটওয়ার্ক চালু হলেই দশ এমবিপিএস ডাউনলোড ও চার এমবিপিএস আপলোড গতি পাবেন সেখানকার ইন্টারনেট ব্যবহারকারীরা। ইতোমধ্যেই পটুয়াখালীর চর কাজল, চর বিশ্বাস, বাহের চর, চর বোরহান ও চন্দ্রদ্বীপে পৌঁছে গেছে স্যাটেলাইট ইন্টারনেট। এছাড়াও ভোলার এগারোটি, পটুয়াখালীর সাতটি, চাঁদপুরের আটটি এবং পিরোজপুর, বরিশাল ও নোয়াখালীতে একটি করে চর বা দ্বীপে সংযোগ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্যাটেলাইটের মাধ্যমে দ্বীপ এলাকায় নেটওয়ার্ক স্থাপন প্রকল্পের পরিচালক।